ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন চলছে পবিত্র শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হয়ে গেছে এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সারা শ্রাবণ মাস জুড়েই তো দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করা হয়, বিশেষ করে শ্রাবণের সোমবার। তো বন্ধুরা, আপনারা কি জানেন কি যে এই শ্রাবণ মাসে মাটির শিবলিঙ্গ বানিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়? কিন্তু কেন এই মাটির শিবলিঙ্গের পুজো করা হয়? অনেকেই হয়তো এর কারণ জানেন, আবার অনেকেই হয়তো এর কারণ জানেন না। কিন্তু মাটির শিবলিঙ্গ বানিয়ে শ্রাবণ মাসে পুজো করলে কিন্তু বিশেষ ফল লাভ হয়। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের জেনে নেওয়া যাক যে শ্রাবণ মাসে কেন মাটির শিবলিঙ্গ বানিয়ে পুজো করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবারই শিব ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ। এই সময় প্রত্যেকটি শিব মন্দিরে ভক্তদের ভিড় দেখা যায়। শিব পুরাণ অনুযায়ী পার্থিব অর্থাৎ মাটির শিবলিঙ্গ সর্বশ্রেষ্ঠ। এই শিবলিঙ্গের পুজো করলে মোক্ষ লাভ করা যায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের আগে জেনে নিন কিভাবে এবং কত সংখ্যায় এই মাটির শিবলিঙ্গ তৈরি করবেন এবং কিভাবে পুজো করবেন। চলুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। শিব পুরাণে পার্থিব অর্থাৎ মাটির তৈরি শিবলিঙ্গের পুজো করার বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শ্রাবণ মাস সহ অন্যান্য যে কোনো সময় বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য মাটির শিবলিঙ্গ বানিয়ে তার পুজো করতে পারবেন। অন্যান্য সমস্ত শিবলিঙ্গের মধ্যে পার্থিব লিঙ্গ শ্রেষ্ঠ। এই শিবলিঙ্গের পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। বহু দেবতা, দৈত্য, গন্ধর্ব, সর্প, রাক্ষস শিবলিঙ্গের উপাসনা করে বহু সিদ্ধি লাভ করেছেন। সত্যযুগে রত্ন, ত্রেতাযুগে স্বর্ণ ও দ্বাপর যুগে পারদের শিবলিঙ্গের মাহাত্ম্য ছিল। ঠিক সেভাবেই কলিযুগে পার্থিব শিবলিঙ্গের অতি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। শিব পুরাণ অনুযায়ী শিবমূর্তি পুজো তপের চেয়েও অধিক ফলদান করে। গঙ্গা যেমন সমস্ত নদীর মধ্যে, সমস্ত ব্রতের মধ্যে শিবরাত্রি, সমস্ত দৈবীয় শক্তির মধ্যে দেবী শক্তি শ্রেষ্ঠ, তেমনি পার্থিব শিবলিঙ্গ সমস্ত লিঙ্গের মধ্যে শ্রেষ্ঠ। পার্থিব অর্থাৎ মাটির শিবলিঙ্গের পুজো ধন, বৈভব, আয়ু, অর্থ প্রদান করে থাকে। এই শিবলিঙ্গের পুজো করলে সমস্ত সাফল্য লাভ পাবেন।
শিব পুরাণ মতে যে ব্যক্তি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে প্রতিদিন পুজো করেন তিনি শিবপদ ও শিবলোক লাভ করেন। আবার যে ব্যক্তি ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও পুজো করে না, সে ঘোর নরকে লাভ করেন। তো বন্ধুরা, প্রতিদিন কিন্তু আমাদের পক্ষে মাটির শিবলিঙ্গ বানিয়ে পুজো করা কিন্তু সম্ভব নয়। তাই আপনাদের যদি সম্ভব হয়ে থাকে শ্রাবণ মাসের প্রতিদিন কিন্তু আপনারা মাটির শিবলিঙ্গ বানিয়ে পুজো করতে পারেন। এটি করলে কিন্তু বিশেষ ফল লাভ হবে এবং আপনাদের মনের সকল মনস্কামনা পূরণ হবে এবং আপনাদের প্রতি মহাদেব তাড়াতাড়ি প্রসন্ন হবেন। কিন্তু শ্রাবণ মাসের প্রতিদিন যদি এটা করা সম্ভব না হয়ে থাকে, তাহলে শ্রাবণ মাসের প্রতি সোমবার কিন্তু আপনারা মাটির শিবলিঙ্গ বানিয়ে শিবলিঙ্গের বিশেষ পুজো করতেই পারেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে মাটির শিবলিঙ্গ আপনারা কীভাবে বানাবেন। শিব পুরাণ অনুযায়ী কোনো নদী, পুকুরের ধারে, পর্বত বা জঙ্গলে, শিবালয় বা অন্য কোনো পবিত্র স্থানে পার্থিব পুজো করা উচিত। পবিত্র স্থানের মাটি দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করা উচিত। পুরাণ অনুযায়ী ব্রাহ্মণদের সাদা মাটি, ক্ষত্রিয়দের লাল মাটি, বৈশ্যদের হলুদ মাটি এবং শূদ্রদের কালো মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করা উচিত। পবিত্র স্থানে মাটিতে গঙ্গাজল ছিটিয়ে এবং তার মধ্যে ঘি মিশিয়ে শিবলিঙ্গ তৈরি করুন। তো বন্ধুরা, এখন আমরা পার্থিব শিবলিঙ্গ পুজো করার নিয়মবিধি জেনে নেব। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে পুজোর সামগ্রী একত্রিত করে জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। ভূর্ষি মন্ত্র দ্বারা ক্ষেত্রশুদ্ধি ও জল দিয়ে সংস্কার করুন। স্ফটিক শিলা দিয়ে ঘিরে ক্ষেত্রশুদ্ধি করার পর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। শিবের আহ্বান অবশ্যই করবেন। দই, দুধ, ঘি, মধু, চিনি দিয়ে অর্থাৎ পঞ্চামৃত দিয়ে অবশ্যই স্নান করাবেন। তারপর উত্তরীয় যজ্ঞোপবীত অর্পণ করুন। এরপর এক এক করে সুগন্ধি, চন্দন ও রলি অর্পণ করে ফুল ও অক্ষত বেলপাতা নিবেদন করুন। এরপর নৈবেদ্য ও ফল অর্পণ করে 11 রুদ্রের পুজো করুন। হর, মহেশ্বর, শম্ভু, শূলপাণি, পিনাকধারী, শিব, পশুপতি, মহাদেব, গিরিজাপতি ইত্যাদি নামে শিবলিঙ্গের পুজো করুন। এরপর আরতি করে পার্থিব শিবলিঙ্গের পরিক্রমা করুন। শিবকে সাষ্টাঙ্গ প্রণাম করবেন। পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ ও ষোড়শ উপাচারে পুজো করা উচিত। এই পুজোটি আপনারা যদি নিজে থেকে করতে না পারেন তাহলে ব্রাহ্মণকে দিয়েও করতে পারেন। আর যদি ব্রাহ্মণের সাহায্যে পুজো করে থাকেন তাহলে তাকে পুজো শেষে দক্ষিণা অবশ্যই দেবেন। শিবের সামনে নিজের মনস্কামনা পূরণের প্রার্থনা করুন, তারপর বিসর্জন করবেন। শিব পুরাণ অনুযায়ী এভাবে শিবের পুজো করলে ভোগ মোক্ষ লাভ করা যায় এবং শ্রাবণ মাসে এই পুজোটি বিশেষভাবে করা হয়।
শিব পুরাণে তিন ধরনের শিবলিঙ্গের উল্লেখ করা হয়েছে, উত্তম, মধ্যম ও অধম। 4 আঙ্গুল উঁচু বেদিযুক্ত সুন্দর শিবলিঙ্গকে উত্তম শিবলিঙ্গ বলা হয়, আর তার থেকে অর্ধেক শিবলিঙ্গ মধ্যম ও এর চেয়ে অর্ধেক শিবলিঙ্গ অধম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের বৈদিক নিয়ম নীতি মেনে আদর যত্ন সহকারে শিবলিঙ্গর পুজো করা উচিত। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝেই গিয়েছেন যে শ্রাবণ মাসে কেন মাটির শিবলিঙ্গ বানিয়ে পুজো করতে হয় এবং কিভাবে পুজো করবেন এবং মাটির শিবলিঙ্গ কিভাবে এবং কি দিয়ে তৈরি করবেন, আশা করি আপনারা জেনে গিয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুজো পাঠ সম্পর্কে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং শ্রাবণ মাসেরও আরও অনেক ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলোও দেখতে পারেন। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকি সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।